দিল্লি পুলিশের রিপোর্ট থেকে কিন্তু আরও একবার স্পষ্ট হয়ে যাচ্ছে যে কিভাবে আমাদের দেশের বিভিন্ন জায়গায় অসাধু চক্র, একে ওকে তাকে দোষ দিয়ে লাভ নেই, দিল্লিতে ধরা পড়েছে। বেআইনি অনুপ্রবেশকারী বলে নাকি এগারো জনকে চিহ্নিত করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে। তাদেরকে ভুয়ো কাগজপত্র তৈরি করে দেওয়ার ব্যবস্থা দিল্লিতেও আছে। আমাদের রাজ্যে যেমন আছে, দিল্লিতেও আছে। আমাদের রাজ্যে হয়তো একটু বেশি, দিল্লিতে একটু কম, বা দিল্লিতে বেশি আমাদের রাজ্যে কম, সে সময় বলবে। কিন্তু এদিকে বলছি বেআইনি অনুপ্রবেশকারী, অথচ সরকারি ব্যবস্থাপনায় তাদের সবাইকে ভুয়ো কার্ড দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এটার মধ্য দিয়ে আসলে আইনের শাসনকেই রদ বরবাদ করে দেওয়ার ব্যবস্থা চলছে আমাদের দেশে, আমাদের রাজ্যে। কথা নতুন কি বলবেন? সরকার এবং সরকারের উচ্চতম মহল যুক্ত, তারা পরিকল্পনা করে দুর্নীতির ব্যবস্থা করেছে। আগে বহুবার বলেছি আমরা। একটা ছোট্ট উদাহরণ, West Bengal Essential Commodities Supply Corporation, W B E C S C, সবাই জানে, মির্জা গালিব স্ট্রিট অফিস। রেশন সহ এই সমস্ত কন্ট্রোল করাটা তাদের কাজ, তার ব্যবস্থা করাটা তাদের কাজ। চেয়ারম্যানকে শুনলে আপনি আশ্চর্য হবেন যে শেষ দফাতে আবার তাকে চেয়ারম্যান করা হয়েছে দু হাজার একুশ সালে। মন্ত্রী, খাদ্যমন্ত্রী Jotipriyo Mallick দপ্তর চেঞ্জ হয়ে অন্য কোন দপ্তর বন্যা কোথায় চলে গেল, কিন্তু বন দপ্তরের মন্ত্রী এসেন্সিয়াল সার্ভিস কমোডিটি সাপ্লাই কর্পোরেশনের চেয়ারম্যান, খাদ্য মন্ত্রকের অধীনস্থ রেশন ব্যবস্থা পরিচালনার দায়িত্বটা কার? এই কর্পোরেশনের। তার চেয়ারম্যানকে ভূতপূর্ব মন্ত্রী ওই দপ্তরের Jotipriyo Mallick. How comes? দু বছরের টার্ম, একুশ সালের নভেম্বর, জেলে যাওয়ার পরে উনি চেয়ারম্যান, টার্ম শেষ হয়ে যাওয়ার পরে উনি চেয়ারম্যান, এখনো চেয়ারম্যান। মানেটা কি? যে টাকা দেবে, ঠিকমতো ব্যবস্থা করতে পারবে, তাকে অখুশি করা যাবে না, তাকে খুশি রাখতে হবে যাতে টাকার সাপ্লাই ঠিকমতো থাকে, অতএব উনি চেয়ারম্যান। কোটি কোটি টাকা, এবং এই কোটি কোটি টাকা শুধুমাত্র Jotipriyo Mallick বা আর পাঁচজন করেছেন এমনটা নয়, যাতে তারা দুর্নীতি করে দুর্নীতির সাপ্লাই কালীঘাট পর্যন্ত ঠিকমতো রাখা যায়, সেই কারণেই আজও পর্যন্ত তিনি চেয়ারম্যান। মুখ্যমন্ত্রী কি জানেন না কিছু? দেখেন না কিছু? বোঝেন না কিছু? টাকার জন্য সমস্ত দুর্নীতি এবং দু নম্বরই করা যাবে। জেলে মন্ত্রী, কর্পোরেশনের চেয়ারম্যান এখনো জেলে বেআইনিভাবে, তিনি এখনো চেয়ারম্যান। এর চাইতে আর অপরাধ কি হতে পারে? মূল দায় নবান্ন এবং নবান্নর মালকিনের, একা জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাপার নয়, ধরা পড়া উচিত সবার। কি করছে তদন্তকারীরা আমি জানি না, আর কত সেটিং হবে। অভয়ার বিচারের দাবিতে যথাযথ তদন্ত ঠিক ঠিক মতো করে করার মনোভাবে কতগুলো প্রশ্ন এবং জেনুইন সেই প্রশ্নগুলো সহ তারা হাজির হয়েছিলেন কোর্টে। হাইকোর্ট মামলাটাকে গ্রহণ করেনি এই কারণে, আমার ধারণা যা ওরা বলেছেন তার মানেটা দ্বারা এরকম যে যেহেতু এইটা ইতিমধ্যে এই মামলাটা চলছে, Suprimcourt, ডিভিশন বেঞ্চ ইত্যাদি, প্রয়োজনে আপনার প্রধান বিচারপতির কাছে যান, কিন্তু সেই মামলার সঙ্গে এটাকে ট্যাগ করা হবে। আর সিবিআই বলেছে তারা এই প্রশ্নগুলোকে তদন্তের মধ্যে খতিয়ে ভালো করে দেখবে, যেন ঠিক মতো দেখে। যদি ঠিক মতো না দেখে তাহলে মানুষ কিন্তু আবার রাস্তায় ঝাঁপাবে। অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। বাংলার মানুষ এই অসভ্যতা বেশি দিন মেনে নিতে পারবে না, এটা নিশ্চিত থাকুক। আমরা সবাই অভয়ার পরিবারের পাশেই থাকব। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি তাদের রিপোর্ট স্পষ্ট করে দিল যা এতদিন এ রাজ্যের মানুষ বলছিল, অভয়ার পরিবার বলছিল, আমরা বলছিলাম, সেটা যথার্থ। বোঝাই যাচ্ছিল, এমনকি ক্রাইম সিনকে বদলে দেওয়া হয়েছে। খুনের ঘটনা ওখানে নয়, অন্য কোথাও ক্রাইম সিন বদলে দেওয়া হয়েছে। ক্রাইম সিনে উপস্থিত লোকদের ছবি, তার নাম পরিচয় বদলে দেওয়া হয়েছে। নাকি ফরেন্সিক বিশেষজ্ঞ বলে তৃণমূলের ওই বাটপার কি একটা নাম, পুলিশ, তারা বলল মিথ্যে কথা। পুলিশের ডিসি মিথ্যে কথা বলছে। ঘর ভেঙে দেওয়া হয়েছে, অপরাধী সন্দীপ ঘোষকে প্রমোশন দেওয়া হয়েছে, অপরাধী পুলিশ কমিশনারকে প্রমোশন দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মনে করছেন যা করেছি বেশ করেছি। বাংলার মানুষ, গোটা দেশের মানুষ, ডাক্তার সবাই আপত্তি করছে, মনে করেছেন যা করেছি বেশ করেছি, লোকে কিছু বুঝবে না। কিন্তু আবার সিএফএসএল Report স্পষ্ট করে দিল যে সরকার এবং তার বাহিনী প্রতারণা করেছে মানুষের সঙ্গে, মিথ্যে বলেছে, কমিশনারকে দিয়ে মিথ্যে বলিয়েছে এবং সমগ্র প্রশাসন তারা লেগে পড়েছে অপরাধীদের পাশে দাঁড়াবার জন্য। নির্যাতিতা, ধর্ষণ এবং খুনের অভয়া তার জন্য নয়, তার বিচারের জন্য নয়, তার বিচারকে ধামাচাপা দেবার জন্য। এর চাইতে বড় অপরাধ আর কিছু হয় নাকি? পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।